আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে আসলাম নতুন আর একটি ভিডিও। আজকে দেখাবো কিছু টুল কিভাবে গোল্ডেন কালার করে। আমরা এখন মেশিনের মধ্যে কিছু দুল দিয়ে মেশিনটি অন করে দিলাম, আর এগুলো আমাদের কালার হয়ে গেছে। আমাদের এগুলো কালার করতে সময় লাগবে বাইশ থেকে পঁচিশ সেকেন্ডের ভিতরে আমার এগুলো কালার হয়ে যাবে। আগে আমরা রূপা ক্ষয়ে সাদা করি, সাদার পরে গোল্ডেন। দেখেন এই মালগুলো কত সুন্দর, সীতাহার, পাথরের পাথর ছাড়া, গলার কণ্ঠশিক, এগুলো এই যে আমাদের কালার কমপ্লিট হয়ে গেছে। দেখছেন, খুব অল্প টাইমের মধ্যে আমাদের কালারটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে কালার করতে পারবেন। খুব ভালো মানের কালার আমরা করে থাকি এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনের গহনা এখানে কালার করতে পারবেন। ইতিমধ্যে আমরা আরও একটি গহনা এখন কালারের জন্য মেশিনে দিতেছি। এই যে প্রত্যেকটা গহনা খুব সুন্দর সুন্দর কালার করা হয়। একসাথে তিন চারটা মাল আমরা কালার করে থাকি। মেশিনটি অন করে দেওয়ার বাইশ থেকে পঁচিশ সেকেন্ডে কালার হয়ে গেল। একটু ফাঁক করে দিলাম যাতে আরও কিছু মাল এখানে রাখতে পারি। এই যে আমার কালারটি কমপ্লিট হয়ে গেছে, দেখেন। এখন আমরা পানি দিয়ে ধুয়ে ঝুলে রাখবো। আর সাইডে কিছু মাল রেখেছি, এগুলো হিট চেম্বারে দিয়ে হিট দেওয়ার চেষ্টা করব। হিট দিলে এটা হিট পঁচিশ থেকে তিরিশ মিনিট হিট দিলে এই মালটা একবারে কমপ্লিট হাতে এসে পড়বে আমাদের। এখন কিছু চেন কালার করতেছি। চেন, গোল্ড প্লেটের ফুল চেন, কদম চেন, বিভিন্ন ধরনের চেন। এগুলো কদম চেন আর এগুলো হচ্ছে ফুল চেন। ফুল চেনগুলো আমরা কালার করব। দেখেন এই যে মাল কয়টা উঠানোর প্রায় সময় হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর গহনা। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের যে সকল গহনা আছে কালার করতে পারবেন। খুব অল্প টাইমে আমরা কালার করে দিতে পারবো। এখন আমাদের কালারটি কমপ্লিট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।